আর এই দেখে না আমার এখানে হেসেটা আছে, ঠিক আছে, আমার কাছে। তো এটা আমার দায়ের কাজ করবে, কারণ বাস এরমভাবে কিন্তু আমি সব বাকি যে গাছগুলো আছে সেগুলো কিন্তু পুঁতবো, ঠিক আছে। তো চলো কাজ শেষ করি। ঠিক আছে, গুড মর্নিং, আর তোমাদেরকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো, আর তোমাদেরকে সকলকে জানাই আমি সুপ্রভাত। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আছি ছাদে, ঠিক আছে। আর ছাদ থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তার একটাই কারণ, কারণটা তোমাদের বলছি। তার আগে দেখে না আমার এখানে হেসেটা আছে, ঠিক আছে, আমার কাছে। তো এটা আমার দায়ের কাজ করবে, কারণ হচ্ছে কি যে এই যে বেগুন গাছগুলো আছে, ঠিক আছে, এগুলো কিন্তু বড় হতে চলেছে। তো খুঁটি দেওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ খুঁটি না দিলে কিন্তু বেঁকে যেতে পারে, তাই আগে থেকে খুঁটি দেওয়া অবশ্যই প্রয়োজন। আর এই দেখতে পাচ্ছ বাতা, তো এই বাতাগুলি কেটেই কিন্তু আমাকে খুঁটি দিতে হবে। আর টমেটো গাছটা তো অনেক বড় হয়ে গেছে, তো আমি কিন্তু গত দিনের মতন কালো কি পরশু দেখতে বেঁকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ, এগুলো তো বাঁকাই ধরে বেঁকে দিয়েছিলাম বাবা। তো এখানেও খুঁটি পুঁততে হবে যাতে বাঁধতে সুবিধা হয়, আর বাঁধলে তোমার গাছগুলো লতিয়ে নিচে পড়বে না, ঠিক আছে। আর ফলটাও বেশ উপরে ধরবে। আর বেগুন গাছগুলোও তোমার খুঁটি দিয়ে বাঁধা প্রয়োজন, না হলে যদি বেগুন ধরে তাহলে ঝুলে পড়ে যেতে পারে। তো চলো প্রথমে আমি খুঁটি কাটি, মানে বাতাগুলো কেটে বাস খুঁটিগুলো পুঁতে দিই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি কিন্তু খুঁটি কেটে ফেলেছি, মানে বাতাগুলা, আর এটাই খুঁটি হিসাবে ব্যবহার করবো আমি বেগুন গাছে। তো চলো ফটাফট, দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো, এই যে, তো চলো ফটাফট কিন্তু আমি পুঁতে দিই, ঠিক আছে। বাস এরমভাবে কিন্তু আমি সব বাকি যে গাছগুলো আছে সেগুলো কিন্তু পুঁতবো, ঠিক আছে। তো চলো কাজ শেষ করি। এই দেখতে পাচ্ছ প্রতিটা গাছে কিন্তু এখানে খুঁটি দেওয়া কমপ্লিট, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ বেশ ভালো মতো খুঁটি দিলাম, আর একটু বড় হলে কিন্তু এতে কিন্তু বেশ কর দিয়ে ভালো মতন করে বেঁধে দেবো, ঠিক আছে। তো বেগুন গাছে বাদ দিয়েও কিন্তু আমি টমেটো গাছটাও কিন্তু একটা খুঁটি লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা ছাদের কিন্তু কাজ আমার শেষ, ঠিক আছে। তো আমি চলে এসেছি ঘরে এখন, আর এই দেখতে পাচ্ছ হাতে কিন্তু আছে আমার দুরমুশ, ঠিক আছে, এই দুরমুশ। আর এটা কীভাবে করতে হয় তোমরা অবশ্যই জানো, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, বাস বাস তুলে এভাবে মারতে হবে, ঠিক আছে। তো এভাবে আমাকে দুরমুশ করতে হবে, পুরো এই ঘরটা বলো, ওই বাইরে উৎসাহটা বলো, সব করতে হবে, ঠিক আছে। তো চলো দুরমুশটা করে নিই, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে কিন্তু 2টো, ঠিক আছে। আর সবেমাত্র আমি জোহরের নামাজটা পড়ে আসলাম, আর কাজ করতে করতে অনেক টাইম হয়ে গিয়েছিলো, তো তাড়াতাড়ি করে গোসল করে নামাজ পড়তে গিয়েছিলাম। তো নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া শেষ করলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, থামো। আজকে বাস দেওয়ালটা হালকা পাতলা ভিজিয়েছিলাম, অত ভিজাইনি। আর যে মেঝেটা আছে যেটা, সেটা একদম ভালো মতন করে দুরমুশ করে বাস দিয়েছি, বাস সমান করে দিয়েছি। বাস এবার দেওয়ালটা ভিজাতে হবে আর নিচটা ঢালাই করতে হবে, তারপরে প্লাস্টারের কাজ শুরু হবে। তোমাদের দেখাচ্ছে তখন। এই তো পাচ্ছ মাটি সব ভেজা, ঠিক আছে, পুরো একদম পানি ভরে দিয়ে ভালো করে ভিজিয়ে সমান করে দিয়ে ফেলেছি। তো তোমাদেরকে অবশ্যই আমার ঘরের আপডেট তোমাদেরকে ডে বাই ডে দিতে থাকবো।
তো বন্ধুরা এখন বাজছে 5:30, ঠিক আছে? আর সবেমাত্র আমি মাগরিবের নামাজ পড়ে আসছি। এই দেখতে পাচ্ছ পেছনে ঘরের দেওয়াল, এখানে কেউ থাকে না এখন, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ ঘরের দেওয়াল, আর এদিকে আছে বাঁশ বাগান, ঠিক আছে? আর সামনে আমার একদম অন্ধকার, আমার হাতে কোনো লাইটও নেই, বাস ফ্ল্যাশ জ্বলছে মোবাইলে, এটা থেকে আমি ভিডিও করছি, ঠিক আছে? তো আমি এখন মাগরিবের নামাজ পড়ে আসছি, যাবো টিঙ্কুদের বাড়ি ভিডিও আপলোড করতে। তো চলো টিঙ্কুদের বাড়ি যাওয়া যাক আর ভিডিও আপলোড করবো। আর এই দেখতে পাচ্ছ রাস্তা, ঠিক আছে? এদিকে ক্যামেরাটা ঘোরানোর একটা কারণ, রাস্তাটা আমাকে দেখতে হবে, কারণ যেহেতু আমি সামনের দিকে যাবো, ঠিক আছে? অনেক গাছপালা আছে, যদি ঠক্কর মেরে দিই তাহলে অসুবিধা পড়ে যাবে। এই দেখো গাছ, এদিকে গাছ, তারপরে এই দেখতে পাচ্ছ কত গাছ, ঠিক আছে? চারিপাশে গাছ, এটা তো গাছেরই বাগান, ঠিক আছে? অনেক রকমের গাছ লাগানো আছে। তো চলো যাওয়া যাক ভিডিওটা আপলোড দিতে। বন্ধুরা এখন চলে এসেছি কিন্তু আমি টিঙ্কুদারি, ঠিক আছে? তো ওপরে কিন্তু অনেক আছে সবাই, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো
তাইলে গরম দেখাবো না, গরম দেখাবো না।
এই দেখো, এই দেখো দুজন, আর এই দেখো গেম প্লে গেছে পুরো প্লেয়ার, এই না ইউটিউব দেখছে, এই দেখো।
সত্যি ব্লগ করছো নাকি?
তো চলো প্রথমে ভিডিওটা আপলোড দিয়ে ফেলি।
আরে।
তো বন্ধুরা এখন আমি টিঙ্কুদের বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? আর বর্তমানে আছে আমি ছাদে, আর ছাদে আসার একটাই কারণ, ভালো লাগছে না, বাস উপরে আসলাম। তো আজকে ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ, বাই।